আর অনেক সুন্দর সুন্দর ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট বাসা না এগুলা হোটেল, অনেক বড় বড় বিল্ডিং। তার মাঝখানে হয়েছে এই ইয়া।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় আপুরা ভাইয়ারা আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আবুধাবির রোড ঘাটগুলো দেখাবো, তার সাথে আছে আরও সুন্দর সারপ্রাইজ ইনশাআল্লাহ, তো আপনারা দেখতে পারবেন। তো আজকে আমরা কোথায় বেড়াতে যাচ্ছি হঠাৎ করে, তো আজকে আসার কোনো প্ল্যান ছিল না, আর চিন্তাও করতে পারি নাই যে আজকে আসতে পারবো বাহিরে বা এত সুন্দর জায়গায় আসব। তো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও দেখবেন। আর আমাদের ভিডিওর মাধ্যমে আবুধাবি তারপর অনেক জায়গা আপনারা দেখতে পারেন। আসলেই রেগুলার ভিডিওগুলো দেখলে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখা যায়। তো এনজয় করুন আপনারা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমরা কোথায় চলে আসছি আপুরা? ওয়াও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর জায়গা দেখার মতো মাশাআল্লাহ। কফি শপও আছে মাশাআল্লাহ।
وين مكان ما في شمس؟
হিনা হাসান,
هيا.
এই যে এখানে পাটি বিছাই দিলাম বসার জন্য।
ও, এখানে আমরা এর আগে অনেকবার আসছি। ওরিস তাম তো মাদি আদি সাওয়ারিস ফাতুমা। এই যে আমাদের বাচ্চারা, এটা হচ্ছে হাদিগাত মিনা, মিনার কাছাকাছি। আইওয়া নূর দেখেন গুড্ডি নিয়ে আসছে, গুড্ডি।
ما في هوا، ما في هوا، كيف يسوي؟ هناك ما كان في هوا.
হাওয়া ওয়াক্ত সবাই কেডা ফুক। দেখেন ফাতেমা কত বড় হয়ে গেছে, ফাতেমা বললে নূর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওরা একটু ঘুরতে গেছে, খেলতে গেছে, তাই এইদিকে আমি এই যে এখানে জিনিসপত্র আছে, তা আমিও যাব। তো ওরা আসলে তারপরে ম্যাডাম আসলে ইনশাআল্লাহ। কত মানুষ দেখেন, অনেক মানুষ এদিকে, আর অনেক সুন্দর সুন্দর ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট বাসা না এগুলা, হোটেল, অনেক বড় বড় বিল্ডিং। তার মাঝখানে হয়েছে এই ইয়াটা, হাদিগাটা। ওই যে গরু ডান বই সিগারেট খাইকে, একটা লোক বসে বসে এখানে সিগারেট খাইতেছে। এত পরিমাণ দুর্গন্ধ আসতেছে, মানে এত সুন্দর পরিবেশটারে এই গন্ধটা দিয়ে নষ্ট করতেছে। ঠিক আছে, আসলে এদের সেন্স এতটা ছোট, কি আর বলবো। এত সুন্দর পরিবেশটা কেউ এইভাবে নষ্ট করে বলেন? যেমন আমার একদম কেমন যেন লাগতেছে। এটার কোনো মানে হয়? খাওয়ার অনেক জায়গা আছে, এখানেই কেন খেতে হবে? তো যাই হোক, সুন্দর মুহূর্তটা সুন্দরভাবে উপভোগ করতে চাই। তো এখানে বসলাম, একটু চা গাহওয়া খাবে। তো অলরেডি চাটা নিয়ে আসা হয়েছে, বাট ম্যাডাম আসে নাই, তার জন্য বের করি নাই।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখার মতো জায়গায়। আসলে মনটা আমার একদম ভালো হয়ে গেছে, মনটা অনেক খারাপ ছিল। আসলে সুবহানাল্লাহ, আমি নিজেও জানি না যেখানে আসবো। খুব সুন্দর একটি মুহূর্ত। আজকে কয়দিন ধরেই বিশ্বাস করেন ভিতর থেকে নিজে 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 ফিল করতেছিলাম যে যদি একটু বাইরে যাওয়া যাইতো এমন একটা জায়গায় অনেক সুন্দর দেখার মতো পার্কে বা কোথাও। তো সুবহানাল্লাহ, আল্লাহ পাককে কবুল করে নিছে। অবশেষে আসলাম এখানে, আইসা মনটা খুব ভালো হয়ে গেল আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রহমানুর রাহিম, উনি সব কিছুর মালিক। সুবহানাল্লাহ, আসলেই মনের কথাটা আর কেউ না বুঝলে আমার আল্লাহ পাক বুঝবে, বুঝে। এটাই হচ্ছে অনেক বড় একটা পাওয়া, এ বড় একটা শান্তি যে আল্লাহ পাক মানুষকে কতটা ভালোবাসে। এটা যখন একটা কিছু চাবেন সাথে সাথে পেয়ে গেলে তখন ফিল করা যায়। সব কিছুতে ফিল করি। আল্লাহ পাকের রহমত না থাকলে কখনো হাঁটতেও পারতাম না, চলতেও পারতাম না, নিঃশ্বাস নিতে পারতাম না। সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, শুকরান ইয়া রাব, শুকরান, আলহামদুলিল্লাহ। তো এখানে আসলাম, একটু ঘোরাঘুরি করলাম, মনটা ভালো হয়ে গেল। কিছুক্ষণ পর চলে যাব। প্রিয়াঙ্কা কে হাদিগা? হ্যালো হ্যালো হাদিগা, সাওয়ারাদি সাওয়ারাদি ما في زعلان سوي انت ايزي براها <laughs> عادي ما في شيء، ما هتشوف بلادش، مش بلادش فاميلي ان شاء الله.
عادي عادي. لا شوي لا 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 بلاد شوف ما في مشكلة. أنا عندي ما يسوي مشكلة صح؟ بس يسوي صورة.
ايوه مؤمنة كل يوم فيه مؤمنة رابعة، حتى مدام بيبي حقي أول كان صغير صغير فيه.
بس. يعني أنا أسوي تيك توك كلم.
أيوة هو هذا، هذا everyone، هذا everyone سولا لا بس مكان هذا مكان أنت أول مرة يجي ولا كيف؟
شوي. لا ولا لا يجي مدام يجي.
يجي هنا مرة حلو صح؟ ما شاء الله. وين نواري أوري هند؟ আমার ম্যাডাম মনে হয় একদম খাবার নিয়ে তারপরে আসবো, কারণ এখন অনেক পরিমাণ রোদ।
ওই যে ফাতেমা, ওয়াও মাশাআল্লাহ, হায়ুনি নাইস। ايوه ايوه ايوه، امشي امشي، لازم سرعة، فوق فوق। পড়ে গেছে গুড্ডি ওর
لا تصوري.
মাফি অজহিস। ও হয়েছে ফাতেমা।
Yok ya, hiç normal değil abi, sen söyledikten sonra. Senin memleketin
Burak.
وسيم في هون، وسيم في هون، نو نو في خلي هون، يلا خلي هذا خلي تعالوا. شوف وسيم، شوف.